আসসালামু আলাইকুম, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটের শোরুমে। বাইক হাটের শোরুমে কী কী প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি আছে এই ভিডিওতে থাকছে। সর্বপ্রথম আপনার যে গাড়িটা দেখতে পাচ্ছেন হিরো কারিজমা, এটা XMR, যেটা 110 সিসির গাড়ি, মাইলেজ পাবেন 45, ট্যাক্স ভিলেজ যেটা অন টেস্ট অবস্থায় আছে, 24-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, মাত্র রান করেছে 1261, দাম চাওয়া হচ্ছে 3,97,000 টাকা। হিরো কারিজমা এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 3,97,000 টাকা। অবশ্যই আস্কিং প্রাইস, আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। প্রতি শুক্রবার কিন্তু হাটটা বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে। 3,97,000 টাকা আস্কিং প্রাইস এই গাড়িটি। দেখতেই পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই পাশ থেকে গাড়িটি কন্ডিশনটা কী অবস্থায় আছে একটু দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে গাড়িটি কন্ডিশনটা। ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। পাশে একটা ইয়েলো কালার সুজুকি GSX-R আছে, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 6000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 3,75,000 টাকা। 3,75,000 টাকা সুজুকি GSX-R yellow colour এই গাড়িটি দাম চাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন 3,75,000 টাকা ভিউয়ার্স। ইউজ গাড়ি, দেখে বুঝে যাচাই করার অপশন আছে কি কন্ডিশনে আছে গাড়িটি। 3,75,000 টাকা। আবারও বলছি, বাইক হাটের লোকেশনটা হচ্ছে মিরপুর 13 বিআরটি এর ঠিক পিছন সাইডে। সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত হাটটি বসে থাকে। মিরপুর 13তেই হাটটি অবস্থিত। পাশে আমি একটা ব্লু কালার সুজুকি GSX-R আছে, ABS গাড়িটি, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 11,000 রান করেছে, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে 3,60,000 টাকা। 3,60,000 টাকা সুজুকি GSX-R blue colour এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দুইটা GSX-R ছিল, একটা হচ্ছে ইয়েলো কালার, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালারটা। 3,60,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে গাড়িগুলো আপনারা যাচাই করে দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। পাশে R15 version 3 Indo গাড়িটি দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 21-এ রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 4,10,000 টাকা। 4,10,000 টাকা R15 version 3 Indo এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। দেখে বুঝে যাচাই করে দামাদামি করবেন গাড়িগুলো। 4,10,000 টাকা আস্কিং প্রাইস এই গাড়িটি, R15 version 3 Indo এই গাড়িটি। মোটামুটি গাড়িটির কন্ডিশনটাও মোটামুটি ফ্রেশ আছে। 4,10,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটি।
পাশে একটা আমরা হোন্ডা এক্স মোশন দেখতে পাচ্ছি। গাড়িটি হচ্ছে 21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 11,000 প্লাস রান করেছে, মাইলেজ পাবেন 45 প্লাস, 2 বছরের পেপারস আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 2,95,000 টাকা। 2,95,000 টাকা হোন্ডা এক্স মোশন এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গত ভিডিওতে এই গাড়িটির কথা অনেকে জিজ্ঞেস করেছিলেন, এই গাড়িটি এখনও আছে হাটে, দেখতে পারেন। হোন্ডা এক্স মোশন এই গাড়িটি 4,95,000 টাকা আস্কিং প্রাইস এই গাড়িটি। এর পাশে আমরা এফজেডএস ভার্সন 3 ডিলাক্স ভার্সনের গাড়িটি দেখতে পাচ্ছি। 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 10,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপার আপডেট আছে গাড়িটি। দাম হচ্ছে 2,45,000 টাকা। 2,45,000 টাকা দাম চাওয়া হচ্ছে FZS version 3 deluxe red colour এই গাড়িটি। ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। 2,45,000 টাকা এটা আস্কিং চাওয়া হচ্ছে। পাশে জিক্সার ডাবল ডিক্স একটি গাড়ি দেখতে পাচ্ছি, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 14,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40, 2 বছরের পেপারস আপডেট আছে। দাম হচ্ছে 2,05,000 টাকা। 2,05,000 টাকা এটা আস্কিং চাওয়া হচ্ছে, আস্কিং প্রাইস। দাম চাওয়া হচ্ছে 2,05,000 টাকা। দামাদামি করে গাড়িগুলো কী কন্ডিশনে আছে যাচাই করবেন, তার গাড়িটি পারচেস করতে পারেন। তারপর 2,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে। পাশে আমরা একটা জিক্সার এসএফ এফআই এবিএস একটি গাড়ি দেখতে পাচ্ছি, 23-এর মডেল, রেজিস্ট্রেশন অন টেস্ট অবস্থায় আছে, 5,000 প্লাস রান করা, মাইলেজ পয়েন্ট 40 প্লাস, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটি। দাম চাওয়া হচ্ছে 3,15,000 টাকা। 3,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এসএফ এফআই এবিএস। গাড়িগুলো যদি পছন্দ হয়, আপনার উপরে একটা সিরিয়াল আইডি নাম্বার আছে, সেটা দেখে বাইক হাটের সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নতুন আরও ভিডিও আসছে। সকলকে ধন্যবাদ।